গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠে এই যে বাগান বাড়িতে এসে দাঁড়িয়ে আছি। তো দশ মিনিট হলো উঠেছি, আর দেখো এখনও সেই বাগান বাড়িতেই দাঁড়িয়ে আছি। কত রকমের ফুল ফুটেছে। হ্যাঁ, আমার যে জবা গাছটা, সেই গাছটা আবার একটা ফুল ফুটেছে, সেটাই দেখছিলাম। এখনও ঘরের কাজ কিছুই ধরিনি, তো ঘুম থেকে উঠে এখানেই দাঁড়িয়ে আছি। তো চলো ঘরের কাজগুলো সারি। আর এখন দেখো প্রথমে চলে এসেছি এই যে বোতলগুলো জল খালি করে দিয়ে বোতলগুলো আজকে পরিষ্কার করব। তো বোতলগুলো অনেক দিন ধরেই ভাবছিলাম যে পরিষ্কার করব সাবান জল দিয়ে, সময় হচ্ছিল না, সেই জন্য আজকে সকাল থেকেই দেখো বোতলগুলো আগে পরিষ্কার করব, তারপরে সব কাজ শুরু করব। তো আগে দেখো বোতলগুলো আগে পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে। প্রতিদিন রাত্রেবেলা শোয়ার আগে আমি বাসনগুলো ধুয়ে শুয়ে শুতে যাই, সেই জন্য না বাসন ধোয়ার ঝঞ্ঝাটটা সকালবেলা থাকে না। তো বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে, এখন দেখো বোতলগুলো পরিষ্কার করে নিই, তারপরে জলটা ভরে নেবো। তো বোতলে জলটা ভরে নেওয়ার পর ওই যে মোটরের জলে আমার বাসনগুলো একবারে ধুয়ে নেবো। তো চলো একটা একটা করে কাজ সেরে নিই, আর তোমরাও পাশে থাকো দেখো। আর এই দেখো বাসনও ধোয়া হয়ে গেছে আমার, মোটরের জলে একবারে ধুয়ে নিয়েছি। আর এই যে বোতলগুলো ধুয়ে জল ভরে নিয়েছি। আর সকাল থেকে এত গরম পড়েছে, তো দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা কীরকম। আমি একবার শুধু মোটরে জল ভরতে গেছি আর বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি, একবারে পুরো ঘেমে লেগে যাচ্ছি। সকাল থেকে প্রচুরই গরম দিয়েছে, এত রোদ দিয়েছে মানে তাকানো যাচ্ছে না। এই তিন দিন চার দিন ধরে এমন হয়েছে, এত গরম পড়েছে, তো এক একভাবে যে কাজ করব সেটা করা যাচ্ছে না। একবার পাখার তলায় বসছি, আবার কিছুক্ষণ কাজ করছি, এরকম হচ্ছে। তো এখন রান্নাঘরে চলে এসেছি, চা খাবো। সকাল থেকে তো চা খাওয়া হয়নি। এই দেখো চা খেতে শুরু করে দিয়েছি। আর ওর বাবা চা খেয়ে চলে গেছে। আর বাবাই দেখো ঘুম থেকে উঠে এই যে প্যাম্পাসটা পরেই চলে এসছে তো চা খেতে। তো এই যে ওকে একটা বিস্কুট দিচ্ছি, আর ও চা খাচ্ছে আর আমিও চা খাচ্ছি। তো চলো আর চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আর এমনিতে তো সবই কাজ সারা হয়ে গেছে, যেমন বারঝাড় দেওয়া, জামা কাপড় শুকোতে দেওয়া, সবই তো হয়ে গেছে, ঠিক আছে। তো আর তো কিছুই কাজ নাই, এরপর রান্না বান্না তো আছেই, রান্না বান্না করতে হবে। তো দুপুরে রান্নাটা শুরু করবো চা খাওয়ার পর। আর মুড়ি খাবার এখনও কিছু করিনি, তো চলো কিছু করব, ঠিক আছে। তো চলো। আর বাবাই তো একটু আগেই ঘুম থেকে উঠলো, সেই জন্য আর বিছানাটা গোছানো হয়নি, বিছানার উপর শুয়েছিল। আর কালকে লেপটা রোদে দিয়েছিলাম, তো লেপটা পেতে আর বিছানাটা দেখো টান টান করে বিছিয়ে নিয়েছি। তার উপরে এই যে বিছানার চাদরটা বিছিয়ে নিচ্ছি। আর ওই সবুজ চাদরটা, বড় চাদরটা যদি না দিই না, বাবাই এত দৌড়ঝাঁপ করে, মানে বিছানার ওপরে লাফায়, তো বিছানাটা গুটিয়ে যায়। সেই জন্য এই যে টান টান করে আগে বিছিয়ে নিয়েছি, তারপরে বিছানার চাদরটা দিয়েছি। যার ফলে দেখো এই যে কি সুন্দর বিছানার চাদরটা টান টান করে বেছানো যাচ্ছে, দেখতে পাচ্ছ?
এটা কি করছো তুমি? রান্না করছো?
এটা কি? কি এটা? শাক। কি রান্না করছো তুমি? কি রান্না করছো? মাছ করছো? আর এইটা দিয়ে কি করবে? ফিট করবে? হ্যাঁ।
বাবা মুই কাবি আই, বাবা মুই কাবি আই, মামা বাবা মুই কাবি আই, বাবা মুই কাবি আই, বাবা মুই কাবি আই, বাবা মুই কাবি আই,
বাবাকে ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয়, বাবাকে ডেকে নিয়ে আয়।
তো মুড়ি খাবারের জন্য এই যে পেঁয়াজি করেছি, ওর বাবাকে ডাকতে গেছে, তো এই যে পেঁয়াজিটা আর মুড়ি।
বাবা মুই কাবি আই.
তো চলো মুড়িটা খেয়ে নিই। আর ওদিকে তো মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো সোয়াবিনের তরকারি করব, সেই জন্য এই যে সোয়াবিনগুলো তো আগে ভাজা হয়ে গেছে, আর আলুগুলো ভেজে নিচ্ছি। আর এই যে ঢ্যাঁড়স সেদ্ধ করব। আর কিছু রান্না তো হয়ে গেছে, রান্না ঘরে রেখে এসেছি। আর এখন দেখো বাবা এই যে কি করছে দেখো, গাছে জল দিচ্ছে, এত রোদে এই যে গাছে জল দিচ্ছে, দেখতে পাচ্ছ? তো এই বয়সে কি করে যে পারে আমি কিছুই বুঝতে পারি না। আমরা এই বয়সে মানে কিছুই করতে পারতাম না, আমরা নয় আমি কিছুই করতে পারতাম না। তো দেখো এই দু বছর বয়স বোঝা যায় তো কেমন করে পাইপে জল দিচ্ছে দেখতে পাচ্ছ? আর দেখো সাইকেলে জল দিচ্ছে, গাড়িতে জল দিচ্ছে, গাছে জল দিচ্ছে, এরকম করছে। আর জানো তো এই কদিন যা গরম পড়েছে, সেই জন্য আজকে ভাবলাম যে এই যে টক দইটা আছে, টক দইয়ের দুজনকে শরবত করে দেবো। তো প্রথমে চিনি আর নুন দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ দিয়েছি, যতটা লাগবে ততটাই দিয়েছি। আর দিয়ে এই যে দুজনকে শরবত করে দেবো। তো চলো শরবতটা করে দিই। আর প্রথমে না চিনিটা আর নুনটা দিয়ে দিয়েছি, এরপর গুলে নিচ্ছি। গুলে নিয়ে একটু ঠান্ডা জল আর গরম জল পাইল পাইল করে ওদিকে দেবো, ঠিক আছে? তো ওই ছোটো গ্লাসটা হচ্ছিলো না, গোলানো যাচ্ছিলো না, সেই জন্য দেখো বড় গ্লাসেই আগে গুলে নিচ্ছি চিনি আর নুনটা, তারপরে এবার জল দিয়ে দেবো। এই দেখো দইয়ের শরবত হয়ে গেছে। তো এইটা বাবাইয়ের আর এইটা ওর বাবার। তো চলো ওদিকে দিয়ে দিই। আর এই দেখো কি কি রান্না করেছি আগে দেখে নাও। আজকে হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ করেছি, মাছ ভাজা করেছি, আর শাক ভাজা মানে চাপা লোটে শাক, আর এই যে সোয়াবিনের তরকারি, আর দুধ তো আছেই। তো এই হচ্ছে আজকের রান্না। আর এদিকে তো রান্না হয়ে গেছে। আর ওর বাবা না আজকে ঝুলগুলো ঝেড়ে দিয়েছে, ঘরের যে যত ঝুল যত নোংরা জিনিস সবই ঝেড়ে দিয়েছে। আর এখানটা কেন অপরিষ্কার থাকবে সেই জন্য আমি দেখো আলুগুলোও পরিষ্কার করে নিয়েছি। তো পচা আলুগুলো দেখো এক সাইড করে রেখে দিয়েছি। আর কিছু বেলও ছিল, বেলগুলো খারাপ হয়ে গিয়েছিলো, সেইগুলো ফেলে দেবো। আর এত পেঁয়াজ খোলা ঢুকে গিয়েছিলো টেবিলের ভেতরে, ফ্রিজের ভেতরে, সেইগুলো সব বার করেছি, দেখতেই পাচ্ছ এত নোংরা জমেছে। আর জানো তো পেঁয়াজ খোলাগুলো ওই ফ্যান চলে তো সেই জন্য না সব খোলাগুলো সব ঢুকে যায়, তো দেখতে পাই না, যেগুলো সামনে দেখতে পাই সেগুলোই ফেলে দিই। তো আজকে সব পরিষ্কার করেছি, দেখতেই পাচ্ছ চিকচিকের মধ্যে সব ঢুকিয়ে নিচ্ছি। আর বাবার কিছু খেলনাপাতি আছে সেগুলো সব এক সাইডে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আর তো কিছু কাজ নেই, এবারে ঘরটা মুছে স্নান করে সবাই মিলে খেয়ে নেবো। তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। Tata, bye bye.